নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো সকাল সকাল উঠেছি, উঠে আজকে তো নীলষষ্ঠী, তার জন্য মানে উপোস করেছি। তা সকাল থেকে তো আজকে টুকটাক কাজ এদিকে করলাম, তারপরে বসলাম। কালকে লোক এসেছিলো অনেক, রান্নাবান্নাও করেছিলাম। তারপরে সেগুলো তো অনেক এঁটোকাটা ছিল, সব মেয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করলো, ধুলো। আর আমি এখন স্নান টান করে এসেছি, এসে এবার পুজোর সব জোগাড় করব। আর দেখি বাড়িতেও তো শিব আছে, এখন কি করব ভাবছি বাইরে যাব, মানে আমার এখানে শিবতলা মন্দির আছে, হ্যাঁ শিবের মন্দির, ওখানে যাব না এখানে যাব। তা আমি এখন স্নান করে এসেছি, একটু রেডি হয়ে নিই, রেডি হয়ে তারপরে সব করবো। আর এদিককার ঘরে রান্না ওরাই করে নিয়েছে, মেয়েরা দুই মেয়ে মিলে করে নিয়েছে। আর আমি এখন পুজোর জোগাড় করে, আমার বর সবই ফল টল সব নিয়ে এসছে, এখনও রেডি করবো। আর রেডি হয়ে নি, তারপরে সব করবো।
হ্যাঁ
এই যে হ্যাঁ গাছে ফুল হয়েছে, সব ফুলগুলো দিয়েই পুজো করব
ছাদেও আছে, আর এই যে নয়নতারা আছে কতগুলো, এই দেখো গাছে,
ছাদে। হুম
গাছের ফুল দিয়ে পুজো করার মজাই আলাদা।
হ্যাঁ এই যে নয়নতারা আছে, এই যে গাছে এটা ফুটেছে, আর এগুলো হয়েছে কালকে হবে।
কালকে চারখানা তিনখানা করে দুদিন তোলা হয়েছিল।
হ্যাঁ এইগুলো এইগুলো কালকে ফুটবে তিনটে। আর এই যে টগর ফুল, একটা ফুল ফুটতে মানে এক মাস লেগে যায়।
হয়ে যাবে পুজো।
ঘরের পুজো হয়ে গেল,
না ঘরে দিয়েছি, আস্তে আস্তে সব গোছাচ্ছি।
আস্তে আস্তে গোছাচ্ছ।
এখানে ভোলে বাবাটা সব কেটেছি, কেটে রেখেছি।
আজকে দেখো গাছে কি সুন্দর ফুল হয়েছে, তাও তো মা দিয়ে দিয়েছে। কলকে ফুল হয়েছে, নীলকণ্ঠ, তাই না মা?
হুম
তাও তো মা দিয়ে দিয়েছে ঠাকুরকে ফুল। আর ঠাকুমার ঘরে আছে এখন ধূপকাঠি মোমবাতি সব কিছু দিয়ে পুজো দেবে।
এই যে এখানে ভোলে বাবা এখানেও আছে। যেটুকু ক্ষমতা হচ্ছে সেটুকুই দিয়েছি ঠাকুরকে।
সব জোগাড় করলাম পুজোর। রাত্রিবেলা এখন বাজে পৌনে পাঁচটা, সব রেডি রেডি করে জল ঢাললাম। আর সন্ধ্যেবেলা ইয়ে নীলের ঘরে যে বাতি জ্বালায় আমার ওই ওটা জ্বালাবো। তা এখনও দুটো জ্বালিয়ে দেবো এখানে, তা সন্ধ্যেবেলাও জ্বালাবো। তা যেহেতু শরীরটা ভাল লাগছে না, ওর জন্য মন্দিরে গেলাম না, বাড়িতেই আমার শিব ঠাকুর আছে, তা মন্দিরে গিয়ে কী হবে। এটা সন্ধ্যেবেলা জ্বালাবো, এটা এখন জ্বালালাম। তিনজনের নামে, দুই মেয়ে আর স্বামীর নামে জানালাম। দেখো আজকে লোডশেডিং হয়ে গেছে, এখন বাজে ছটা কুড়ি। যেখানে মোমবাতি আর প্রদীপ জ্বালিয়েছি, আর তুলসী তলাতেও দিয়েছি। এখানে বট আর অশ্বত্থ গাছ একসাথে, এটা জয়েন্ট হয়ে গেছে, ছোট্ট লাগানো হয়েছে গাছটা। অন্ধকার পুরো বাড়ি,
বাবা লুকিয়ে লুকিয়ে বাড়িতে আসবে, ওই জন্য সব লোডশেডিং রেখে দিয়েছে। দেখতে আসবে কে কিরকম পুজো করেছে, কার কত ভক্তি, কে কত কষ্ট করেছে।
বউ ছেলে মেয়ে নিয়ে বসে আছে।
এখানে বসেছি প্রসাদ খেতে, নিয়ে নিয়েছি তরমুজ নিয়েছি, আর আপেল নিয়েছি, আঙুর নিয়েছি, খেজুর নিয়েছি, শসা নিয়েছি, লেবু নিয়েছি। আর তার আগে একটু মিষ্টি খেলাম, মিষ্টি খেয়ে জল খেলাম, উপোসটা ভঙ্গ করলাম। এই যে উনি দিয়ে দিয়েছে আমাকে খাইয়ে, এই তাকাও, জল খাইয়ে দিল, মিষ্টি খাইয়ে দিল, ভঙ্গ করলো আর কি উপোসটা। এখন বারোটা পাঁচ হয়েছে, এবার একটুখানি কিছু খাবো, খেয়ে দিয়ে তারপরে ঘুম দেবো। হয়ে গেল আজকে নীল পুজোর সব আইটেম, যা যা হওয়ার সব করে নিয়েছি। এবার একটু খেয়ে নেবো, খেয়ে দিয়ে ঘুম দেবো, কেন আর ভালো লাগছে না। এতক্ষণ বসে বসে দু চারটে রিলস বানালাম। তারপরে মেয়েরা গিয়েছিল ওর বন্ধুর বাড়িতে খাওয়ার, আজকে খেতে নেমন্তন্ন ছিল দুই বোনের, তা ওরাও খেয়েই ঢুকলো পাশেই, যা ওরা কালকে আমার এখানে খেয়েছিল, তা ওদেরই বাড়িতে, তা ওরাও খেয়ে ঢুকলো। তা বড় ঢুকলো ওদের সঙ্গে, ওদের নিয়েই আসলো, ওখানেই ছিল। তা আমি বসে বসে কি করব, রিলস বানাচ্ছিলাম, টিভি দেখছিলাম, সিরিয়ালগুলো দেখছিলাম, দেখে তারপর টিভিটা বন্ধ করে দিলাম, আর ভালো লাগছিলো না। তা এখন একটু খেয়ে নিই, দেখি কি খাই, একটু মিষ্টি মিষ্টি যাই হোক খেয়ে নেবো। খেয়ে এই যে মিষ্টি দিয়েছে, মিষ্টিটা খাবো, দেখো মিষ্টিটা খেয়ে তারপরে ঘুম দেবো। যাই হোক, আমার ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের শুভ নববর্ষের আগের থেকেই জানিয়ে দিলাম, শুভেচ্ছা জানালাম। সবাই ভালো থেকো, ভালো করে পয়লা বৈশাখ কাটিও, ভালো মন্দ খেও।
কালকে চড়ক আছে, কালকে চড়ক আছে যাদের, চড়ক পুজো, চড়ক ভালো।
আর কালকে চড়ক আছে, চড়ক পুজো। আমাদের বাপের বাড়ি এখানে চড়ক মেলা হয়। এখানে কোথায় হয় গো? এখানে কোথায় ঠিক আমরা জানি না। তা আমাদের বাপের বাড়ি না, ঠিক আমার দিদির বাড়ির ওখানে হয়। আমার বাপের বাড়ি নয়, দিদির বাড়ি এখানে হয়। যে দিদির বাড়িতে যাই ওর বাড়ির সামনেই হয়। কিন্তু আমাদের এখানেও হয়, নিশ্চয়ই তো হবে কোথাও, এখানেও কোথাও হবে। চড়কতলা, চড়কতলার আছে, মানে ইছাপুর মানে চড়কতলা আছে। যাই হোক, ওখানেও হয়, ওখানে মানে মেলাও হয়। আমাদের এইদিকে কোথায় হয় ওরা ঠিক জানি না, হতেও পারে কোথাও না কোথাও তো হবেই।
ওটা হচ্ছে হালিশহর কালীবাড়ি
হ্যাঁ, হালিশহর কালীবাড়ি, ওই তো বললাম দিদির বাড়ির সামনে।
চড়কতলা।
এইখানেও চড়কতলা আছে ইছাপুর।
তোমরা নাম বলাটা ঠিকানা বলাটা কি দিদি বাড়ি, তোমার দিদি বোধ সবাই কি চিনবে তোমার দিদি বাড়ি?
দিদির বাড়ি না হালিশহর চড়কতলা, যাই হোক। আর এইখানে বলতে এখানে ইছাপুরে আছে একটা। তা ওখানে যেহেতু আমার খুব কাস্টমার ছিল, আমরা যেতাম, ওর জন্য ওই জায়গাটা আমি চিনি, না হলে চিনতাম না। আর এইদিকেও হয়তো কোথাও আছে, সেরকম জানি না। তাই যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আবার কাল সকাল থেকে তোমাদের যেটুকু হবে শেয়ার করব। কি ওটা মিষ্টির জল?
ও ভেতরে আছে।
ও টাটা, ভালো থেকো, সুস্থ থাকো, গুড নাইট।